বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআন শরীফ থেকে সুরা আল বাকারার ছিয়াশি এবং সাতাশি নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছিয়াশি নম্বর আয়াতে লেখা আছে, তারা আখিরাতের বিনিময়ে জীবনকে ক্রয় করেছে। অর্থাৎ তারা ওই বনি ইসরায়েলরা কি করছে, আখিরাত বা পরকালকে তারা বিশ্বাস করে না, যার ফলে কিন্তু তারা দুনিয়াটাকে প্রাধান্য দিয়েছে। এবং এই আয়াতে এটা বলা হয়েছে যে তারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করেছে, সুতরাং তাদেরকে আযাব থেকে রক্ষা করা হবে না, আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। যেহেতু তারা আখিরাতে বিশ্বাসী নয় এবং পরকালের চেয়ে দুনিয়াটাকে প্রাধান্য বেশি দিয়েছে, সেজন্য তারা আযাব থেকে রক্ষাও পাবে না এবং তাদের আযাবটা হালকাও করা হবে না এবং তারা সাহায্যও পাবে না, কখনোই কোনো ধরনের সাহায্য পাবে না। যদি দুনিয়াতে সাহায্য চায় তাও তারা পাবে না, আখিরাতে বা মৃত্যুর পরেও যদি তারা সাহায্য চায় তাও তারা পাবে না। সাতাশি নম্বরে আয়াতে লেখা আছে, আর আমি নিশ্চয় মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রাসূল প্রেরণ করেছি। অর্থাৎ মহান আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য, মানুষ যাতে ভুল পথ থেকে সঠিক পথে আসে সেজন্য মুসা আলাইহিস সালামকে দিয়েছেন কিতাব, সঠিক পথ চলার নিদর্শন, এবং তারপরে একের পর এক নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য এবং ঈমান ঠিক করার জন্য। এবং মারিয়াম পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শন সমূহ। অর্থাৎ ঈসা আলাইহি আসাল্লামকে যখন পাঠানো হলো, ঈসা আলাইহি আসাল্লাম কিন্তু অনেক মর্যাদা দেখিয়েছে। মৃত ব্যক্তিকে জীবিত করা, অল্প খাদ্য থেকে বেশি খাদ্য উৎপাদন করা, অথবা এটা একটা মজেজা, যেটা সহজ ভাষায় বলতে চাইলে অলৌকিক, এটা যা অন্য কোনো নবী রাসূলগণ করতে পারেননি, সেটাই মহান আল্লাহ তাআলা এখানে বলেছে সুস্পষ্ট নিদর্শন। অর্থাৎ একবারে সরাসরি মানুষের সামনে উনি সব কিছু করে দেখিয়েছেন। আর তাকেই শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। পবিত্র আত্মার মাধ্যমে ঈসা আলাইহি আসাল্লামকে শক্তিশালী করেছেন মহান আল্লাহ তাআলা। তবে কি তোমাদের নিকট যখনই রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনোপুত নয়, অর্থাৎ নবী রাসূলগণ যখন যা কিছু বলেছে যদিও তা সত্য, কিন্তু অনেক পাপাচার ব্যভিচারীগণ এটাকে ভুলভাবে আখ্যায়িত করেছে এবং নবী রাসূলকে ভুল বুঝেছে, যা তাদের মন মতো হয়নি। তখন তোমরা অহংকার করছো, অতঃপর নবীদের এক দলকে তোমরা মিথ্যাবাদী বলছো আর এক দলকে হত্যা করছো। এইখানে নবী রাসূলগণ যখন এসেছে, অনেক নবী রাসূলগণ যখন তাদের ধর্মের বিরোধী কথা বলেছেন তখন তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে। ওই সমাজে তখনকার ধনী ব্যক্তিরা ওই নবী রাসূলগণকে মিথ্যাবাদী আখ্যা দিয়েছে এবং তাদের ধর্মকে শক্তিশালী বা স্পষ্ট রাখার জন্য ইসলাম অথবা আল্লাহর প্রেরিত যে ধর্মগুলো এসেছে সেই সব ধর্মকে তারা বাদ দিতে চাইছে, যার ফলে নবী রাসূলগণকে মিথ্যাবাদী বলেছে। আর এক দলকে হত্যা করেছে। একদল নবী রাসূলগণকে ওই বনি ইসরায়েলগণ বা বিভিন্ন গোত্রের বিভিন্ন সময়ের মানুষজন কিন্তু হত্যা করেছে। কেননা তাদের ধর্মের বিরোধী যখন নবী রাসূলগণ নতুন ধর্ম ইসলামের প্রচারণা করে তখনই তাদেরকে হত্যা করে। তাদের ধর্মকে সবসময় তারা সবার উপরে রাখে এবং সেই সময় নবী রাসূলগণকে মিথ্যাবাদী আখ্যায়িত করে মানুষের মাধ্যম মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে এবং নবী রাসূলগণকে হত্যা করে।